যেটার জন্য আমাকে আমাকে ঢাকার থেকে একজন আজকে বলেছে যে উনি কতটুকু রিলায়েবল জানি না, যে আপনি ঢাকা গেলেই আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনি বরং রংপুরে থাকেন, রংপুরের লোক আর সামনে আপনাকে অ্যারেস্ট করতে সরকার সাহস করবে না। এটাতে আমি আমার অন্তর থেকে এই জিনিসটাকে আমি অত্যন্ত সুন্দরভাবে গ্রহণ করেছি। আমি অ্যারেস্ট হওয়ার জন্য ভয় করি না এবং আমার কাছে এটাই ভালো লেগেছে, রংপুরের লোক সবসময় সত্যের পথে থাকে, ওরা গতানুগতিক ধারায় মানে গড্ডালিকা প্রভাবে গা ভাসিয়ে দেয় না, ওরা সত্যের পথে দাঁড়ায়। সেটা তারা দেখেছে এরশাদ সাহেবের সময় আন্দোলন, যখন নাইনটি ওয়ানের পরে যখন এরশাদ সাহেবকে নিয়ে আন্দোলন করা, রংপুরের লোক সারা দেশ একদিকে, রংপুরের লোক আরেকদিকে গিয়ে এরশাদ সাহেবকে রক্ষা করেছে। একই সঙ্গে আমি এটাও বলতে চাই, আমাদের এই রংপুর এইসব এলাকার মানুষের একটা ইতিহাস আছে, যেটা নুরুল দিনের ইতিহাস। সেখানে একজন কৃষক, তাকে যখন ইংরেজরা সবাইকে ঘুষ দিয়ে হোক যেভাবে হোক তাদেরকে ম্যানেজ করে দালালি করতেছিল সবাই, তখন রংপুরের এই নুরুল দিন এই তার লোকজন নিয়ে রুখে দাঁড়িয়েছিল, এই শুধু বাঁশির বাঁশের লাঠি নিয়ে এই বন্ধু ইংরেজদের গুলি এবং কামানের বিপক্ষে। তারা বলছিল, তো এই কথাটা এখনও ইতিহাস আছে যে কি, জাগোবাহে কণ্ঠে সবাই, সেই রংপুরের লোক আবার উঠবে এবার। রংপুরের থেকে এই আন্দোলন আমি চাই, জাগোবাহে কণ্ঠে সবাই। নির্বাচন যদি করতে হয়, সত্যিকার অর্থে নির্বাচন, প্রতিটি নাগরিকের অধিকার থাকবে। যদি ব্যান্ড কোনো পার্টির যদি ব্যান্ড করতে হয় সেই পার্টিকে যেগুলো নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে না, যারা নিয়মতান্ত্রিক রাজনীতি না করে গায়ের জোরে সন্ত্রাসী করে নিজের মতামত চাপিয়ে দিতে চায়, সেগুলোকেই পৃথিবীর বিভিন্ন জায়গায় ব্যান্ড করা হয়। যারা জনগণের মতামতের ভিত্তিতে নিয়মতান্ত্রিক রাজনীতিতে আসে তাদেরকে কোনোখানে ব্যান্ড করা হয় না। তাদেরকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, যেটা আমি একটু বললাম, তাহলে পঞ্চাশ ভাগ লোককে বাদ দিয়ে হাসিনা সরকার, ফেসিবাদ যাকে বলছেন, সে যে কাজ করছে এখন সেই কাজই হবে। মানে হাসি শেখ হাসিনার সরি আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় পার্টিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে। সেই নির্বাচন কোনো সময় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না। আর এটা আমাদের পরিষ্কার কথা, প্রতিটি রাজনৈতিক দল যেগুলো বৈধ রাজনৈতিক দল তাদেরকে সঠিকভাবে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আর উত্তরপাড়া এ পর্যন্ত এখানে রাজনীতিতে কোনো রকম অংশগ্রহণ করেছে এটা আমাদের জানা নেই। তবে এখন পর্যন্ত আমাদের বিপদ আপদ জারি হয়েছে নাগরিকদের, সেটা পুলিশ যেখানে অকার্যকর হয়ে গেছে, সেনাবাহিনী যেখানে গেছে সেখানে আমরা কিছুটা হলেও রিলিফ পেয়েছি। এখন পর্যন্ত মানুষের ভরসা হলো বিপদ হলে যদি কেউ না দেখে সেনাবাহিনী হয়তো দেখতে পারে, তারাও সবসময় সাকসেসফুলি পারে নাই। কাজে তাদেরকে এখানে ডিস্টার্ব করা, তাদের সম্পর্কে কোনো রকম কথা বলা আমি মনে করি জনস্বার্থের অনুকূলে নয়।